নূহ ইবনে মারিয়াম ছিলেন মারবের কাজী ও নেতৃস্থানীয় ব্যক্তি। তিনি ছিলেন অঢেল সম্পদ ও বিশাল বিত্ত বৈভবের অধিকারী। তার এক কন্যা ছিল, যে ছিল লাবণ্যময়ী ও পরমা সুন্দরী। বহু নেতৃস্থানীয় লোক তার মেয়েকে বিয়ে করার প্রস্তাব দিয়েছিল, যারা ছিল বিপুল ধন সম্পদের অধিকারী, কিন্তু কারো প্রতি তার মন ধরছিল না। তিনি ভীষণ উদ্বিগ্ন ছিলেন কার সাথে মেয়েকে বিয়ে দিবেন এ কথা ভেবে। মোবারক নামের তার এক ধার্মিক খোদাভীরু হিন্দুস্তানি ভৃত্য ছিল। নূহ ইবনে মারিয়ামের গাছপালায় পরিপূর্ণ ফলমূলে ভরপুর এক আবাদি বাগান ছিল। নূহ তার গোলামকে বললেন, আমি চাই তুমি এ বাগানে থেকে রক্ষণাবেক্ষণ করবে। গোলাম মনিবের আদেশ মতো দুমাস সেখানে অবস্থান করে বাগানের রক্ষণাবেক্ষণ করতে লাগল। একদিন হঠাৎ মনিব বাগানে এসে গোলামকে বললেন, হে মোবারক, আমাকে এক থোকা আঙুর দাও। সে আঙুর নিয়ে এলো। মনিব খেয়ে দেখল আঙুর টক। মনিব তাকে বলল, এছাড়া অন্য কোনো আঙুর নিয়ে এসো, এই আঙ্গুর ভীষণ টক। সে আরেক থোকা আঙ্গুর নিয়ে এলো। মনিব চেখে দেখলেন এ আঙুরও ভীষণ টক। এবার মনিব কিছুটা বিরক্তির সাথে বললেন, ব্যাপার কি, তুমি এই বিশাল বাগান থেকে বেছে বেছে টক আঙ্গুরগুলি আমার জন্য নিয়ে আসছো? উত্তরে গোলাম বলল, আমি তো জানি না কোনগুলো টক আর কোনগুলো মিষ্টি। একথা শুনে মনিব বললেন, বড়ই বিস্ময়কর ব্যাপার, দুমাস যাবৎ তুমি বাগানে থাকছ, অথচ বলছো কোন আঙুরগুলো টক আর কোনগুলো মিষ্টি তা তুমি জানো না। সে বলল, হে মনিব, আমি সত্যি বলছি, আমি আসলেই জানি না, কেননা আমি একটা আঙুরও চেখে দেখিনি। একথা শুনে মনিব বললেন, কেন খাওনি? উত্তরে গোলাম বলল, আপনি আমাকে বাগান পরিচর্যা ও রক্ষণাবেক্ষণের আদেশ করেছেন, খাওয়ার তো আদেশ করেননি, আমি কি করে খেয়ানত করব? কাজী এতে ভীষণ বিস্মিত হলেন। তিনি বললেন, আল্লাহ তাআলা তোমার বিশ্বস্ততার স্পৃহা হেফাজত করুন। তিনি বুঝতে পারলেন এ যুবক যথেষ্ট বুদ্ধিমান ও বিশ্বস্ত। তিনি তাকে বললেন, হে যুবক, তোমার প্রতি আমার আগ্রহ সৃষ্টি হয়েছে এবং আমি তোমাকে যে আদেশ করব তা তোমার মান্য করা উচিত। যুবক বলল, আপনার আদেশ শিরোধার্য, আমি আল্লাহ আপনার একান্ত অনুগত। একথা শুনে কাজী বললেন, আমার এক পরমা সুন্দরী মেয়ে আছে, বহু সম্পদশালী ধনাঢ্য নেতৃস্থানীয় লোক তাকে বিয়ে করার প্রস্তাব দিয়েছে, কিন্তু আমি বুঝতে পারছি না কার সাথে তাকে বিয়ে দেব। তুমি আমায় এ ব্যাপারে পরামর্শ দিয়ে সাহায্য করো।
যুবক গোলাম মুবারক বললেন, জাহিলি যুগে লোকেরা বিয়ের সময় বংশ আভিজাত্য তালাশ করত, আর ইয়াহুদি খ্রিস্টানেরা কামনা করত রূপ সৌন্দর্য। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় লোকেরা তালাশ করত দিনদারি ও খোদাভীরুতা, আর এ যুগে মানুষ চায় সম্পদ। আপনাকে আমি চার যুগের মানুষের বিবরণ দিলাম, এখন আপনার এখতিয়ার, আপনি কোনটা বেছে নেবেন? কাজী তাকে বললেন, হে যুবক, আমি দিনদারি ও তাকওয়া বেছে নিলাম। আমি আমার মেয়ের সাথে তোমাকে বিয়ে দিতে চাচ্ছি, কেননা আমি তোমার মাঝে দিনদারি ও পূর্ণতা পেয়েছি এবং তোমার খোদাভীরতা ও বিশ্বস্ততা আমার কাছে পরীক্ষিত। একথা শুনে মোবারক বললেন, হে মনিব, আমি এক হিন্দুস্তানি দাস ভৃত্য, আপনি আমাকে মালের বিনিময়ে কিনেছেন, কি ভেবে আপনি আমাকে আপনার পরমা সুন্দরী মেয়ের সাথে বিয়ে দিতে চাচ্ছেন? আপনি আমাকে কেনই বা আপনার মেয়ের জন্য নির্বাচন করলেন? কাজী তাকে বললেন, শোনো, আমার সাথে আমার বাড়ি চলো, তুমি নিজের চোখেই দেখবে কেন আমি এই সিদ্ধান্ত নিয়েছি। বাড়িতে পৌঁছে কাজী তার স্ত্রীকে বললেন, এ হিন্দুস্তানি যুবক দিনদার, খোদাভীরু, আমি তার পূর্ণতায় মুগ্ধ, তাই আমি আমার মেয়েকে এর সাথে বিয়ে দিতে চাচ্ছি, তুমি কি বলো? স্ত্রী বলল, আপনার সিদ্ধান্তই চূড়ান্ত, তবে আমি গিয়ে মেয়েকে জানাই, এতে করে তার মতটাও জানা যাবে। কাজী বললেন, তবে তাই করো। মা মেয়ের কাছে এসে বাবার প্রস্তাব জানালো। সব শুনে মেয়ে বলল, তোমরা আমাকে যেখানে বিয়ে দিতে চাইবে আমি তাতেই রাজি। আমি আল্লাহর হুকুম ও তোমাদের হুকুম অমান্য করব না, কখনো তোমাদের বিরোধিতা করে অবাধ্য হব না। কাজী তার মেয়েকে মুবারকের সাথে বিয়ে দিলেন এবং বিপুল সম্পদ তাদের উপঢৌকন হিসেবে দিলেন। এ বরকতময় বিয়ের শুভ পরিণতি হলেন হজরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি, যিনি ছিলেন এলম ও দুনিয়া বিমুখতার এক মূর্ত প্রতীক, কীর্তিমান মুহাদ্দিস। যতদিন এ পৃথিবী থাকবে তার সূত্রে হাদিস বর্ণিত হবে।